এই চোর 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 আমাদের ঘেরে মাছ চুরি করে নিয়ে পালাচ্ছিল। এই যে দেখেন, তাড়া দিতেই মাছ ফেলে দিয়ে দৌড়। আরে বন্ধুরা না, এর আগেও আমাদের ঘেরে মাছ চুরি হয়েছিল। আর চুরি করতে করতে চোরের জ্বালায় ঘেরে আর সেরকম ভালো মাছ করতে পারিনি এবার। দেখেন, তাই মনের দুঃখে ঘের খাট করে ফেলছি, মানে ঘের শুকায় ঘের ছেড়ে দেবো এবার। এবছর আর ঘের করব না, ঘেরে লস, দেখাশোনা করার সময় নেই এই জন্য। তো ঘেরের জল সব মেশিন দিয়ে ছেঁচে খালে ফেলে দেওয়া হয়েছে, আর ঘেরে এখন পড়ে আছে অবশিষ্ট কাদা। আর এই কাদা ঘুটে আজকে সমস্ত মাছ যা পাবো তাই নিয়ে যাব। আর লাভ তো হলো না এবছর, তারপরে যে কটা দিন চলে। তা প্রচুর ট্যাংরা মাছ হয়েছে বন্ধুরা, বাবা পায়ে ফুটছে, ভয়ে তো কেউ নামতে চাচ্ছে না, কিন্তু দেওর আর বর নেমেছে। আর প্রচন্ড রোদ, ছেলেকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি, আর আমার ছেলে যা মজা করছে এই দেখেন। কি বলেন তো এটা, ভালো করে দেখেন বন্ধুরা, এটা কি দেখেন তো, আজকে যে বলতে পারবে তাকে এটা রান্না করে দেবো। ওটা ছিল একটা ব্যাঙ, অতনুর বাবা অতনুকে দিয়েছিল। আর এই যে দেখেন, ওরা সব কাদার মধ্যে নেমে নেমে মাছগুলো দিচ্ছে, আর আমি সব খুঁটে খুঁটে এই বাক্সের মধ্যে রাখছি। আর এদিকে আমার দেওর এক হাঁড়ি ট্যাংরা, চ্যাং, পুঁটি এই সমস্ত ধরে এনে ঢেলে দিল। আর অতনু একটু দেখছে, আর আমিও তো আছি ভিডিওতে, ঠিক আছে। আর আপনাদের দাদা, সবাই আজকে কাদা মেখে ভূত, আর ঘেরের টোটাল অবস্থাটা এই। আর এই হলো আমি, আপনাদের বৌদি, রোদে পুড়ে একেবারে শেষ, মাথায় একটা গামছা জড়িয়ে নিয়েছি। বাড়ি থেকে ছাতা আনতে ভুলে গেছি, কিন্তু কি করবো, এই গামছাটা মাথায় জড়িয়ে নিলাম। আমাকে কেমন লাগছে বন্ধুরা? একেবারে জেলেনি মতো লাগছে, তাই না? একটু পরে আমার খেলাও দেখবেন আপনারা। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, দারুণ মজা। আজ আপনাদের বৌদির একেবারে জেলেনি রূপ না দেখে আপনারা যাবেন না, ঠিক আছে? এই যে দেখেন কত মাছ, মাছগুলো সব কাদা মেখে ভূত হয়ে আছে, ভালো করে ধুতে হবে। এই রোদে ভালো লাগছে না কিছু, মাথা একেবারে ফেটে যাচ্ছে। হঠাৎ এরকম রোদ বলার মতো না, এই দেখো মেঘ, এই দেখো রোদ। তো অতনু তো এই নাচানাচি করছে, ওর তো মানে প্রচন্ড মানে রোদের ভিতরে কোনো কষ্ট ছাড়াই ভীষণ আনন্দ করছে, ও যেন একেবারে দুর্গাপূজা পেয়েছে। আর এই যা রোদ খেয়েছে, আজকে আমি যখন ভয়েস দিচ্ছি তখন ওর গায়ে একশো চার পাঁচ জ্বর, মানে কি জ্বর এই রোদ খাওয়ার জন্য। ভয়েসটা দিতে একটু দেরি হলো এই জন্য। এই যে দেখেন কতগুলো মাছ, আর ও যা আনন্দ করেছে তা কি বলবো। আর এই হলো আমি নেমে পড়েছি কাদায়, ধরছি পুঁটি মাছ। আমি তো আর ওদের মতন চ্যাং তেলাপিয়া এগুলো ধরতে পারি না, ওদিকে দেওয়ার ওরা ধরছে। আর আপনাদের দাদাকে বললাম একটু আমাকে ভিডিও করে দাও, দিচ্ছে। কিন্তু আমার অবস্থা, জীবনের প্রথম এই হাঁটু সমান কাদায় নেমেছি, কি যে কষ্ট, পা কে যেন নিচের দিক থেকে টেনে ধরতেছে, আর হাতে পায়ে সব শাখা পলায় কাদা মেখে ভূত। আর আমি ছোট ছোট পুঁটি মাছ ধরছিলাম, তাই একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই যে দেখেন ছোট ছোট পুঁটি মাছ। মাছ ধরা শেষ, এবার বাড়ি চলে যাব।
প্রচন্ড রোদে মাছ ধরে আসতে না আসতেই দেখি আকাশ জুড়ে একেবারে মেঘ করে এসেছে বন্ধুরা। নমস্কার, আমি তনুশ্রী, তনু রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে ঘের থেকে এই যে এই বড় সাইজের তেলাপিয়া মাছগুলো বেছে বেছে নিয়েছি আপনাদের সামনে দেখানোর জন্য। আর তো অনেক মাছ ধরেছি, দেখেছেন ট্যাংরা, চ্যাং, অনেক কিছু, তো সেগুলো তো আছেই, কিন্তু আমার মনে হচ্ছে এই মাছটা দিয়ে আপনাদের সামনে কোনো একটা রেসিপি করে দেখাবো। কি রেসিপি করবো এখনো ভাবছি না, কিন্তু এরকম গোটা গোটা রেখেই আজকে মাছটা রান্না করব। খুব সুন্দর করে ভাজবো, ভেজে মানে এই গোটা মাছেরই কি বলে, আপনাদের দাদা বলছিল এটাকে তুমি ওই যে শিক কাবাব না কি বলে না, গ্রিল করো, মাছের গ্রিল। তাই আমি বলছি হ্যাঁ মাছের গ্রিল মতোই করব, কিন্তু কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। প্রচন্ড কষ্ট হয়ে গিয়েছে, এদিকে আবার তো মেঘ করে এসেছে, দেখতে পাচ্ছেন অন্ধকার অন্ধকার। তাড়াতাড়ি রান্নাটা করে ফেলতে হবে, না তো বৃষ্টিতে আবার আমি রান্না করতে পারবো না মাটির চুলায়। তো আসেন, দেখেছেন এই তেলাপিয়া মাছের সাইজ, আমাদের ঘেরের মাছ। ব্যাস।
ঘের থেকে এসে সব মাছ কেটে ধুয়ে গুছিয়ে এই মাছগুলো নিয়ে বসেছি, শুধু আপনাদের সামনে রান্না করে দেখাবো তাই। এখানে আদা বাটা, রসুন বাটা, জিরে ধনে গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো, লবণ, হলুদ আর পেঁয়াজ নিয়েছি। আর মাছ তো দেখতেই পাচ্ছেন অনেক মাছ বন্ধুরা, ট্যাংরা মাছ, চ্যাং মাছ, কুচে মাছ, অনেক মাছ পেয়েছি। সবকিছু কেটে কুটে ফ্রিজে গুছিয়ে থুয়েছি, বহুত দিন ধরে খাবো। আর এবার মাছগুলোতে ওপর থেকে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আজকের মাছ ভাজাটা একটু অন্যরকম ভাবে করার চেষ্টা করছি, কম তেল মশলায়। তো আমি তো লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু জিরের গুঁড়ো দিয়ে দেব, তারপরে দিয়ে দেবো শুকনো ঝালের গুঁড়ো, তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা, আর তারপরে খুব সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে নেবো। মাছগুলো একটু চিড়ে চিড়ে নিলে ভালো হতো, কিন্তু তেলাপিয়া মাছ তো খুব একটা সমস্যা হবে না। তো মাছের গায়ে খুব সুন্দর করে মশলাটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু আমি আধা ঘন্টা রেখে দেব, ঠিক আছে? তো এই মাছ খুব সুন্দর করে মাখাতে হবে, হাত জ্বালা করবে কিন্তু তারপরেও মাখাচ্ছি, যেহেতু কষ্ট করে ধরেছি। বড় বড় তেলাপিয়া আর টাটকা এরকম ঘের থেকে ধরে আনা মাছের স্বাদই আলাদা, এটা খেতেও খুব সুন্দর লাগবে। চুলোয় জালটা ধরিয়ে আজকে কিন্তু কড়া বসাবো না, আজকে তাওয়া বসিয়ে দিচ্ছি। আজকে মাছটা কড়ায় ভাজা যাবে না, এত বড় মাছ কড়ায় ভাজতে গেলে যদি ভেঙে টেঙে যায়, যেহেতু গোটা গোটা রান্না করবো তো তাই। তাই তাওয়াটা নিয়ে তেল বসিয়ে দিয়েছি। তারপরে যে আমার কি বিপদ হয়েছে বন্ধুরা তা বলার মতো না, হাত পা সব তেল ছিটে ছিটে লেগে আমার একবারে পুড়ে জ্বলে যাচ্ছে। কি পরিমাণ যে ছিটছিল মানে বলার মতো না। এই যে দেখেন, দেখলে বুঝতে পারবেন প্রচন্ড মাছটা ছুটেছে বন্ধুরা, তেল ছুটে আমার গায়ে লেগেছে আর এখন তো জ্বালা করছে। যাই হোক, মাছ কিন্তু ভাজছি, কত সুন্দর লাগছে। এভাবে মাছ ভাজলে মাছটা গোটা গোটা থাকে আর দেখতেও ভালো লাগবে, ভাঙবে না। আমি চাই যে আজকে মাছটা আমার গোটাই থাক। এরকম গোটা মাছ বাজার থেকে সবসময় খাওয়া হয় না, আনলে তো পিস টিস করি, ভাজার আলিশিতে খাওয়া হয় না গোটা মাছ, কিন্তু আজকে একটু আলিশি করলাম না, আজকে একবারে তাওয়া বের করে এনে ভেজে নিচ্ছি। তো কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে অনেকটা গ্রিল গ্রিল গন্ধ বেরোচ্ছে।
আরো যদি বুড়ো তেলে ভাজা যেত তাহলে খুব ভালো হতো। আমি কিন্তু অতটা তেল দেবো না, কম তেল মশলার ভিতরে রান্না করবো। সারাদিন রোদের ভিতরে ছিলাম তো, হঠাৎ করে তেল মশলা বেশি খেতে পারবো না, এরকম ভাবেই রান্নাটা করবো কম তেল মশলায়। চুলোর অবস্থা দেখেন, চারিদিকে তেল ছিটায়ে শেষ। তারপরে মাছ টাছ সব ভেজে নিয়েছি, আর একটা কড়া নিয়ে নিলাম, নিয়ে তাতে দিয়ে দিলাম তেল। আর নিয়েছি সেই যে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, সকল মশলা দিয়ে যেরকম করে আপনারা মশলা ভুনে নেন মাংস রান্নার জন্য, ঠিক সেরকম ভাবে মশলা ভুনে নেবো। তেলের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দেবেন, আমি একটু কম দিয়েছি because আমি অসুস্থ তো, আমার বেশি তেল মশলা খাওয়া মানা, তাও তো শুনি না, খাই, কিন্তু তারপরেও চেষ্টা করি কম কম খাওয়ার। আর এই যা মানুষের এখন অসুবিধা, মানে সবারই গ্যাসের সমস্যা, তেল মশলা যত কম খাবেন শরীর তত ভালো থাকবে, যত সেদ্ধ সেদ্ধ খাবেন তত শরীর ভালো থাকবে। কিন্তু আমরা তো তা খেতে পারবো না, আমরা মাছে ভাতে বাঙালি, ভালো করে কষিয়ে পেঁয়াজ রসুন দিয়ে রান্না না করলে আমাদের তো আবার খেতে স্বাদ লাগে না, তাই না? আর আমার ছেলে আর ছেলের বাবা, ইভেন আমিও পেঁয়াজ রসুনের ভুনা হলে আমাদের আর কিছু লাগে না, কিন্তু তা বললে তো চলবে না, সকল কিছু খেতে হবে। কিন্তু আজকের রান্নাটা হলো এরকমই, ঠিক আছে। মশলা টশলা কষিয়ে জল ফুট দিয়ে দিয়েছি, জলটাও টকবকিয়ে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আর কি ঢাকা দেব না, ঢাকা দিলে মাছটা আমার যদি ভেঙে যায়, ঢাকা না দিয়ে মাছটা ভালো করে রান্না করে নেব। তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তেলটা যদি বেশি দিতাম তাহলে ওপরে তেল তেল কেটে টেটে উঠতো, কিন্তু থাকবে, দরকার নেই। যাই হোক, ফুটে উঠেছে, এবার গরম মশলা দিয়ে দিই। ঝোলটা আপনাদের প্রয়োজন অনুযায়ী রাখবেন। আমি অতনুর বাবা আর অতনু খাবো বলে বেশি একটা ঝোল রাখলাম না। আর গোটা গোটা মাছ, অতনুর বাবা বলছে ও মা এত বড় বড় করে রান্না করতেছো, কেটে রান্না করতো। আমি বললাম না, দেখতে ভালো লাগবে, বন্ধুদেরকে দেখাবো, একটু লোভ দেখাবো। না, বন্ধুরা তেলাপিয়া মাছের লোভ পায় না, বন্ধুরা তো ইলিশ মাছ খায়। আমি ভাই গরিব মানুষ, এটাই আমার কাছে ইলিশ। গরিবের ইলিশ কিন্তু তেলাপিয়া হয়ে গেছে। কিন্তু আমার রান্না প্রচন্ড কষ্ট হচ্ছে, প্রচন্ড ক্ষুধা পেয়েছে। এবার দুটো খেয়ে একটু ঘুমিয়ে নেবো। কাদায় হেঁটে পাটা ভীষণ ব্যথা করছে, নখের ভিতরে ময়লা ঢুকেছে, সেগুলো পরিষ্কার করতে হবে। আর মুখ তো রোদে পুড়ে ছাই হয়ে গেছে, সেটার একটা ট্রিটমেন্ট করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি চলে যাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন, তনুর রান্নাঘর সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আজকের ভিডিও কেমন লাগলো সেটা লাইক কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? টাটা।